যদি কোনো মহিলায় সন্তান পাইছেন, 2 মাস 3 মাস গেছে, কোনো মহিলা যদি ফরজ রোজা রাখা অবস্থায় যদি স্তনের দুধ শুকাই যায়, ইলা বাই চান্স হয়ে যায় গিয়া সবর নাই, কোনো মহিলার স্তনের দুধ কম আছে, বিভিন্ন জিনিস কিনিয়া খাওয়াইতরা, ল্যাক্টোজিন খাওয়াইতরা, বালা বালা জিনিসগুলা খাওয়াইতরা, এটার দ্বারা বাচ্চার প্রাণ রক্ষার। তবে মহিলা রমজান মাসও যদি সুবর্ণ সুযোগ পাইয়া তাহাজ্জুদের সময় উঠিয়া বিভিন্ন ধরনের খানা খাইয়া, আর এই সময় যদি আমরা মানে তাহাজ্জুদের নমাজ পড়ি না, আমরা বড় বদকিসমতি, আমরা বড় বুকামি করি। আর অত সুবর্ণ সুযোগ পাইয়া থেরাপির আমরা তাহাজ্জুদের নমাজ যদি পড়ি না, আমরা পিছে পড়ি। আর সাহরি খাইয়া আবার ঘুমাই গেলাম। কোন সময় ঘুমাইতা? ফজরের নমাজ পড়িয়া, বলে না, ফজরের নমাজ পড়িয়া ঘুমাইতা। ফজরের আগে ঘুমাই না জানে, থোড়া সময় লাগিয়া ফজরের নমাজ খান যেন কজা করলার উঠিবা কোন সময়? 10-11টায়, সেও 2টায় উঠিতে পারো, বুঝাইছেন? বেশি ঘুমাই না জানে, বেশি ঘুমাইলে রোজা টুটি যায়। আল্লাহর রসুলে ফরমান বলে রমজান মাসের মধ্যে দিনের বেলা তুমি তেন বেশি ঘুমাইও না, দিনও ঘুমাইবাই বিভিন্ন ধরনের অসুবিধা দেখা দিতে পারে। আমরা পুরুষ লোক যারা আছেন, যদি দিনের বেলা ঘুমানোর সময় এহতেলাম বেমার যদি হয়ে যায়, স্বপ্ন দোষ যদি হয়ে যায়, রোজা আবার নষ্ট হইছে না, কি কর্তা? জলদি গোসল করি লাইতাম। আর মহিলাদের যদি বেমারটা দেখা দেয় লগে লগে রোজা শেষ। ও দিন তাকিয়া যতদিন হদ আছে ঊর্ধ্বে 10 দিন, নিম্নতম 3 দিন, যত সময় পর্যন্ত সেই বেমারটা শেষ হইছে না, পাক হইছে না, অতদিন পর্যন্ত মহিলা হলে রোজা গুলারে রাখতা না। এখন এক জিনিস হইল, আজকে মনে করো আমরা অন্য যত আছি বেটা মানুষই বেলা বেশি বিশেষ কোনো কারণবশত রোজা ভাঙ্গিছেন, বেমার, আপনি বেমার হইলে কিন্তু আইজ আপনি রোজাই গুণ খাইতে সময়, রোজা মাস কিচ্ছু খাইতে সময় মানুষের সামনে খাইতে হয় না, আর একজনের লোভ পড়েছিল, বুঝাইছি, আর একজনে জানে ঠানিব খালি। মনে করল কাইজ বেমার, এখন আমি বেমার, ডাক্তারে না করছে রোজা রাখতাম না, আমি এই সময় যদি বেশ বালা বালা খানি যদি মানুষের সামনে খাই, আর একজনে টানিব না নিখন চায়, লুকাইয়া খাইতাম, এই সময় লুকাইয়া খাইতাম। এখন খুব চাইন বলে কয়েকটা কারণে আপনারা আমার কয়েকটা কারণে রোজা আমরা রাখতাম না। ডাক্তারের কথা মানতে লাগে, ডাক্তারে আপনারে পরামর্শ দিছে, হইছে কোনো মহিলার পেটে সন্তান, পেটে বাচ্চা, ই মহিলা যদি রোজা রাখুন বাচ্চার ক্ষতি হইব, মহিলার বাচ্চা হয়তো পেটের মধ্যে মারা যাইতে পারে, ব্লাডও কম, ভিটামিনও কম, বাচ্চার ফুরাফুরি খাদ্য থাকতো না, এর কারণে ডাক্তারে নিষেধ দিছে মহিলা রোজা থাকতো না দিনের বেলা।
এই মহিলার রোজা রাখক কেন? যদি ইলা ডাক্তারে কইলায় বাচ্চার ক্ষতি হয়ে যাইব, গর্ভ নষ্ট হয়ে যাইব, তাহলে রোজা খাইলাক বাদে গুণ ফুরা করতে, গুণ কজা আদায় করতে। যদি কোনো মহিলায় সন্তান পাইছেন 2 মাস 3 মাস গেছে, কোন মহিলা যদি ফরজ রোজা রাখা অবস্থায় যদি স্তনের দুধ শুকাই যায়, ইলা বাই চান্স হয়ে যায় গিয়া সবর নাই, কোন মহিলার স্তনের দুধ কম আছে, বিভিন্ন জিনিস কিনিয়া খাওয়াইতরা, ল্যাকটোজিন খাওয়াইতরা, বালা বালা জিনিসগুলা খাওয়াইতরা, এটার দ্বারা বাচ্চার প্রাণ রক্ষার। তবে মহিলার যদি সন্তানের খানির কমি একবারে যদি হয়ে যায়, তাহলে মহিলায় রোজাটারে আপাতত বন্ধ রাখক। যদি দেখুন না ফরজ রোজা রাখিলাই কষ্ট করি অন্য জিনিস খাওয়াইয়া বাচ্চা ফালিতাম পারমু, দিনের বেলা খাবার দিতাম পারমু, এগু দেওয়া যাইব। খোয়া মাসলা হইল গিয়া ফার বা এখতিয়ার আছে, কিন্তু এগু সারা আমল করতা না, বাদে সারা বেটিনতে কইবা ইয়া আল্লাহ আমার তো 3 মাসের বাচ্চা খাইলে আল্লাহর হাওলা, হ্যাঁ বাচ্চার দুধর কমি হয়ে যাব রে বা খইয়া বাদে খাওয়া শুরু করে দিব। লোকে কোনো মহিলার যদি কমি দেখা দিলে, বাচ্চার যদি কমি হয়ে যায় বেশি মারাত্মক ভাবে, তাহলে ঠিক আছে, নতুবা না দিন কোন সুরত তুলা খানি দি কুলাই লাগবা। হ্যাঁ আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া দেখো কোন মহিলায় এইভাবে সন্তান ফালিতে গিয়া যদি কোনো প্রয়োজন হয় তাহলে রোজা ছাড়তে পারবা, নতুবা না। এখন আমরা রোজা ভাঙ্গিতাম পারবো, আমরা পুরুষ হোক মহিলা হোক, কোনো মানুষে বেশি বমি করে দিছন, বমি করার কারণে তার অশান্তি আই গেছে, অস্থিরতা আই গেছে গিয়া, শরীর বেশি কমজোর হয়ে গেছে গিয়া, তান রোজা ভাঙ্গিতে পারবা। বমির লাগি কনসিডার, বমির লাগি বমি করলে ভিতরে থেকে সবকিছু আইও নেন, মানুষ দুর্বল হয়ে যায়, কনসিডার আছে। এতে বমি আপনার যদি কই ফিসে গাঙ্গুলারে করিলে রোজা খাই লিতাম, ওই তো না। যদি কইলে নিলা বলে আজ বালা করে খাই লিতাম রোজা, ওই তো না। এগুলো আপনার আপনা আপনি যদি ইলা যদি ওইয়া থাকে তাহলে কোনো অসুবিধা নাই। আল্লাহর বন্দেগানের লাগে বিশেষ করিয়া রমজান মাসের মধ্যে যদি মুসাফিরি হালত যদি খেও তখন তাহলে রোজা ভাঙ্গিতে পারবা, সাহরিও খাইতে পারলা না, ইফতার করা সম্ভব নাই, সফরের হালত তাই রোজা খাইতে পারবা, কোনো বাধা নাই। রমজান মাস যদি কেউ সফরের হালত যদি তখন মুসাফির বেশি যদি বেমার তখন বাবা বেশি বেমার, মা বেশি বেমার, ডাক্তার না করছে রোজা রাখতা না, ঔষধ খাইতাম, রোজা ভাঙ্গিতে পারবা। কিন্তু আল্লাহর বান্দেগান আল্লাহ কোরআন কইছেন ওয়ামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। যদি কোনো বান্দা যদি বেশি বেমার তখন মুসাফিরি হালতে তখন তাহলে তান রোজা খাক্কা ভঙ্গ খরক্কা ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। এই রমজান মাসের পরে রোজার ইদ্দত গুলা পুরা কর্তা, জয়টা খাইছন অতটা তান রোজা আদায় করতাম।
কিছু কারণে আবার রোজা টুটি যায়, রোজাটা আইবওয়ালা হয়ে যায়। বলে কোন কারণে? এক নম্বর হইল কেউ যদি রোজাদার অবস্থায় যদি খারাপ ভাষাগুলা প্রয়োগ করেন, রোজা মাস কারোর আছে জানো ধরিলে বেশি খালি গালিগালাজ করেন, এটা কোনো মানুষ হলা পাওয়া যায় পাতলা পাতলা রোজা মাস উছলি যে নেই আনলে বুঝাইছেন, বাড়িত খালি মায়ের দৌড় দরবার, এটা কিছু বাড়িত আর একজনে কইতরা খাইলাও না তো জানো ধরছে, এটা কই নাই ও ওলা কই। তবে এক জিনিস খেয়াল করবা, রোজা মাস আমরার দেশ কিছু মানুষের ডং করি কোন চা দিলাইতাম, শরবত দিতাম নি, চালিয়া ডং করিয়া দুলাভাই আইসো রাখতা রোজা মাস, দুলাভাই রে কইতা দুলাভাই তো চা বানাইলে খাইলা খোয়া, যাবা পানি খাইলা খোয়া, ইলা ডং করতা না। রোজাদারর লাগে এই ধরনের ডং নিষেধ, ডং তো মূলও না নিষেধ, ইলা করতা না। কইতরা যদি ইলা কইয়ালে একটা দুলাভাইয়ে খাইলাইতে দায়ী এই নেই বা বেশি, বুঝাইছেন? এর লাগে খানি দিয়ে ডং না বলে বন্ধুরও বেলা কি তার বন্ধু খাইলি তাই চলো আও যে থাওয়াটো আছে খাইলাও বাবা আনেকো খাইলাও রব কিচ্ছুই তো নাই, ইলা কইতা না। রোজা মাস ইলা নিষেধ, খানি লিয়া মানুষের ডং করতা না, নিষেধ। এর লাগে রোজা মাস যদি কোনো মানুষে যদি বেশিরভাগ খারাপ ভাষা দি গালিগালাজ করে রোজা টুটে, রোজা আইবদার হয়ে যায়। রোজা মাসের মধ্যে বেশি যদি শরীরের মধ্যে তেল মালিশ যদি করে, রোজা বেশিরভাগ যদি করে, পরে আল্লাহর বন্দেগানের জন্য রোজার কারণে রোজাটা আল্লাহর বন্দা টুটি যাইব। রোজা মাসের মধ্যে বেশিরভাগ পানির মধ্যে পড়িয়া থাকতা না, বলে আমি বেশিরভাগ পানির মধ্যে থাকি, আমার শরীর আর টানিত না, শরীর থোড়া আরাম হইব, ইলা আরাম দেওয়ার যাইতা না। রোজা মাসের মধ্যে আরো কিছু জিনিস আছে, রমজান মাসের মধ্যে আরো কিছু খেয়াল করতাম আমরা, কয়েকজন একত্রিত হইয়া ফরর গিবত গিল্লা করার যাইতাম না। নবীজি ফরমান, রোজা যদি কোনো বন্দা রাখে, রোজার হালত যদি ফরর মাত ফরর গিবত গিল্লা করিয়া তখন এই রোজাটা রাখার থাকি না রাখার সমান হয়ে যায় গিয়া। এর লাগে আল্লাহ কেউ আসতে রমজান মাস আমরার দেশ কোনো জায়গাত দেখা যায় রোজা মাস জোয়ারের পরে মসজিদের বারিন্দা সারা লম্ব ইয়া যেমনে গফ আরম্ভ হয়, আসর পর্যন্ত চলে, বালাও চলে, বাদও চলে, সমালোচনা চলে, ইলা হয় না কোনো সময় ইলা হয়। রোজা মাস ফরর মাত তাকি আমরা বাঁচার চেষ্টা করতাম আল্লাহকে ওয়াস্তে, রোজা মাস আল্লাহ ওয়াস্তে ফরর মাত তাকি আমরা মহরুম থাকতাম, গিবত গিল্লা না। আর রোজা মাস কিছু কিছু মানুষ জানদরে মনে হয় লাগি মাইরও করেন, যা বড় লজ্জা লাগে, কেস পর্যন্ত হয়ে যায়, পুলিশে কয় বইতাম পারি না থানাত রোজা মাস, কত শর্মর এক ব্যাপার। রোজা মাস খানে আমরা মায়ের করতাম, আল্লাহ খাস অর্ডার করছেন রোজা গুনতা রাখতাম, ফরজ রোজা, ইগুন তোর ফজিলত আছে।
মিশকাত শরীফের হাদিস, রাসূলুল্লাহ ফরমান, ইজা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা, রমজান মাসের মধ্যে আসমানের দরওয়াজাগুলা খুলিয়া দেওয়াই যায়। খোলা মানে রমজান বেশি করি আল্লাহর ইবাদত বন্দেগি করবাই, যেটা করবাই সারা গিয়ে আল্লাহর দরবার ডাইরেক্ট পৌঁছে যায়। ও আসমানের দরজা খোলা। 2 নম্বরে আতাকছে গিয়া ফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুল জান্নাত, রমজান মাসের মধ্যে জান্নাতের দরওয়াজাগুলা খুলিয়া দেওয়া হয়। ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরওয়াজা বন্ধ রাখা হয়। ওয়া সুলসিলাতি শায়াতিন, শয়তানকে আল্লাহর যাতে বান্দিয়া রাখি দেন। ওয়া ফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুর রাহমা, রমজান মাসের মধ্যে আল্লাহর অসংখ্য রহমত নাজিল হয়। রমজান মাসের রহমত নাজিল হয়, গতিকে রমজান ও খানির কোনো অভাব হয় না, হয় নি চায় অভাব হয় না। অন্যান্য 11 মাস দেখবাই যেটা খাইছন, যত টেকা লাওক না কেন, যত পয়সা লাওক না কেন, রমজান মাসের বারা 11 মাস জেলা খাইন তার তাকি দ্বিগুণ খানি খাইন মানছে রমজান মাস। অত আল্লাহ জুয়াইয়া দে দেন না না, কারণ এই মাস হইলে রহমতর মাস, সব জিনিসের রহমত বেশি থাকে। রমজান মাসের মধ্যে রহমত বেশি থাকে, রহমত নাজিলে রহমতর মাস, বরকতর মাস। আল্লাহ আসতে আমরা এই রমজান মাসের মধ্যে প্রথম 10 দিন দোয়া করতাম আল্লাহর কাছে, খালি রহমতর দোয়া, রহমতর দোয়া আমরা আল্লাহর দরবার আমরা করতাম। দোয়া করতে সময় কইতাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। ওরে আল্লাহর বান্দেগানের জন্য বিশেষ করিয়া রমজান মাসের মধ্যে আল্লাহর দরবারও খালি রহমতর আশা নিয়ে আমরা দোয়া করতাম। আল্লাহ জানেন বন্দারে, তুমি তেন রহমতর আশা লই আমার কাছে দোয়া করিও। এর লাগি রমজান মাসও রহমত বেশি নাজিল হয়, রহমতর দোয়া করতাম, রহমতর বাট পাইতাম। এর লাগি মানুষে ফায় ও কারণে তাহাজ্জুদের সময় উঠন সাহেরি খাইন আর ফজরের নমাজ পড়েন আর আল্লাহ অসংখ্য রহমত নাজিল করেন, যার কারণে রমজান মাসের মধ্যে দয়া করিয়া ফজরের নমাজ খানাইতে পড়িয়া ঘুমাইবা। অন্য হাদিস শরীফ আইছে, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। মান সামা রমাদান, যারা রমজান মাসের মধ্যে রোজা রাখলো ইমানি হাইসিয়তে, মানে ইমানদার হিসাবে বিশ্বাস করিয়া আল্লাহর খাস হুকুম মনে করিয়া যে যখন রমজান মাসে রোজা রাখলো, গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, এরার পিছনের তামাম গুনাহ খাতারে আল্লাহ মাফ দিলেন। রমজান মাসও পিছনের তামাম গুনাহ আল্লাহ মাফ দেন। ভাইলা এক। 2 নম্বরে রাসূলুল্লাহ ফরমায়।